হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। ফ্রেন্ডস, তোমাদের মধ্যে থেকে কেউ কেউ আমাকে কমেন্ট সেকশানে জানিয়েছো আমি যেন ক্লাস 10-এর প্রত্যেকটা চ্যাপ্টারের ছোট প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি। কিন্তু ফ্রেন্ডস, এর আগে যে ভিডিওগুলো আমি দিয়েছি সেই ভিডিওগুলোতে আমি প্রত্যেকটা চ্যাপ্টারের সমস্ত প্রশ্ন নিয়েই আলোচনা করেছি। হ্যাঁ, হয়তো আমি সেখানে উত্তরগুলো বলে দিইনি, তোমাদেরকে নোট বই থেকে পড়ে নিতে বলেছিলাম। এবার নোট বইয়ে এক একটা প্রশ্ন, মানে নোট বইয়ে আলাদা আলাদা বিভিন্ন ধরনের উত্তর থাকে। তো তোমরা যখন আবারও বলছো আমাকে ছোটো প্রশ্নগুলো নিয়ে আলোচনা করতে, অবশ্যই আমি চ্যাপ্টার ওয়াইজ ছোটো প্রশ্নগুলো আলোচনা করে নেব। কিন্তু তোমাদেরকে আমি একটা কাজ দিতে চাই, তোমরা আমাকে বলবে যে আমি কোন চ্যাপ্টারের কোন প্রশ্নটা নিয়ে এখনও আলোচনা করিনি, তোমরা একটু কমেন্ট সেকশানে জানাবে, বা আমি প্রত্যেকটা চ্যাপ্টার কভার করেছি কিনা। এর কারণটা যেটা হচ্ছে, আমি আগে আসামে সিরাজুল আলী হায়ার সেকেন্ডারিতে চাকরি করতাম শিলচরে। তো ওখানে প্রায় আমি 8 বছর ছিলাম। তো তখন আমি এই বাংলা পড়াতাম ক্লাসে, যার জন্য আমার সুবিধা হচ্ছিল। কিন্তু এখন আমি 4 বছর প্রায় হতে চললো আমি ওয়েস্ট বেঙ্গল চলে এসেছি এবং ওয়েস্ট বেঙ্গলের সিলেবাসই আমি পড়াই, যার জন্য আমি আসামের সাথে মোটেও টাচে নেই। গতবার পরীক্ষায় কী প্রশ্ন এসেছিল সেটাও আমি জানি না। তো আমি খুব তাড়াতাড়ি আমার ফেসবুকের লিঙ্কটা তোমাদেরকে দিয়ে দেবো, যাতে করে তোমরা আমাকে ফেসবুকে মেসেঞ্জারে জানাতে পারো কী ধরনের প্রশ্নগুলো এসেছে। আর ফোন নাম্বার দেওয়ার কথা তোমরা অনেকেই আমাকে বলো, কিন্তু দেখো এখনকার সময় ফোন নাম্বার দিলে প্রচণ্ড ডিস্টারবেন্স হয়, আর আমি তো নিজেই ফোন লুকিয়ে রাখি সারাদিন আমার বাচ্চার ভয়ে, যার জন্য আমি ফোন নাম্বারটা এক্ষুনি দিতে পারছি না। বাচ্চা কিছুটা বড় হয়ে গেলে আমি দিতে পারি। তবে আমার কিছু কিছু স্টুডেন্টের কাছে আমার ফোন নাম্বার আছে। তোমাদের যাদের কাছে আমার ফোন নাম্বারটা আছে, তোমরা যে একটা কাজ করবে যে আমাকে গত বছর মাধ্যমিকে কী প্রশ্ন এসেছিল সেই প্রশ্নটার একটু ফটো তুলে পাঠাবে হোয়াটসঅ্যাপে। আমার অনেক স্টুডেন্টের কাছেই ফোন নাম্বার আছে এবং তোমরা এখানে আমাকে কমেন্ট করো, তো তোমরা কাইন্ডলি আমাকে হোয়াটসঅ্যাপে একটু গত বছরে কী প্রশ্ন এসেছিল আমাকে পাঠাবে। তো ফ্রেন্ডস, আমরা দেখে নেব। প্রথমেই আমি মানে বইটা ধরেই যাব, প্রার্থনা চ্যাপ্টার থেকে কী প্রশ্ন আমরা আলোচনা করতে পারি সেই জিনিসটাই আগে আমরা দেখে নেব। তো চলো আলোচনা শুরু করি। প্রার্থনা কবিতা থেকে সবার প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে তোমরা অবশ্যই শব্দার্থগুলো শিখবে। তবে কোন শব্দার্থটা পরীক্ষায় আসবে সেটা তো আর আমি বলতে পারি না, তবে প্রার্থনা কবিতা থেকে শব্দার্থ পরীক্ষাতে আসবেই আসবে। এবার এর মধ্যে কোনগুলো ইম্পর্ট্যান্ট, যেমন দেখো তাতল, সৈকত, বাড়ি, সুতো, মিত, বিশরী, সমর্পিলু, তারপরে যেমন আছে জগতারণ, বিষয়াশা, জরা, ভজব, নিন্দে, গোঙাইলু, মঝু, মাধব, এই সব ওয়ার্ডগুলো কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট, তোমরা এগুলো অবশ্যই শিখবে। দেখো আমি কখনো ইম্পর্ট্যান্ট প্রশ্ন বলতে পারি না যে এই প্রশ্নটা আসবেই, সম্ভব না। তাই আমি সবসময় চেষ্টা করেছিলাম যে আমার স্টুডেন্টসরা যেন সবগুলো প্রশ্নের উত্তর রেডি রাখে, যাতে করে পরীক্ষায় যাই প্রশ্ন আসুক না কেন এবং যেভাবেই প্রশ্ন আসুক না কেন তারা কভার করে আসতে পারে। এবং এখন আমি সামনে নেই, ইউটিউবে হয়তো সেই সামনে যে পড়ালে যেরকমভাবে মানে বোঝানো সম্ভব সেটা হয়তো বা হয়ে ওঠে না, বা আমি অত ভালো এডিট করতে পারি না, সব কিছু মিলিয়ে তারপরেও যে তোমরা আমাকে কমেন্টস দাও যে আমি 80 পেয়েছি, 87 পেয়েছি, 90 পেয়েছি, সত্যি বলবো যে কী ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না। যদি তোমরা সবাই কমেন্ট করতে আরও বেশি ভালো লাগতো। তো চলো এরপরে আমরা দেখে নেব যে আমরা কবি পরিচিতি থেকে কি পড়ব। আমরা কবি পরিচিতি থেকে এটা জিনিস পড়ব যে তিনি কোন ধারার কবি ছিলেন। তিনি কবি বিদ্যাপতি বৈষ্ণব পদাবলী ধারার কবি ছিলেন। আরেকটা জিনিস আমরা এখানে জানতে পারবো যে মানে আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে ওনার বাবার নাম কি। ওনার বাবার নাম, ওনার পিতার নাম গণপতি ঠাকুর। এরপরে যে আমরা এটা জানবো যে ওনাকে মৈথিল কোকিল বলা হয় কেন। আমার খাতা কোথায় আছে, সাজানো উত্তর কোথায় আছে আমি নিজেও বলতে পারছি না। উপরে আই বাটনের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে লিঙ্কে গিয়ে তোমরা দেখে নাও। এর আগের ভিডিওতে বিদ্যাপতিকে মৈথিল কোকিল কেন বলা হয় সেই ভিডিও আমার দেওয়া আছে। এরপরে আমরা দেখে নেব যে তিনি কোথাকার কবি ছিলেন। তিনি মিথিলার কবি ছিলেন এবং তিনি মিথিলার রাজা শিব সিংহের সভা কবি ছিলেন। এই জিনিসগুলো তোমরা পড়বে। দেখো আমি সমস্ত কিছুই বইয়ের ভেতর থেকে বলছি, যার জন্য আমি এখানে আর আলাদা করে লিখে দিচ্ছি না। তোমরা বই খোলো, কবি পরিচিতি খোলো, পেয়ে যাবে আমি কি কি তোমাদেরকে বলছি। এরপরে যেটা আমরা দেখব, অবশ্যই তোমরা মাধব এবং নিধুবন টিকাটা দেখে রাখবে। আমি দেখেছি যে মাধব বা নিধুবন টিকা থেকে বেশিরভাগ সময় মাধব টিকাটা আসে, তো দেখে তো অবশ্যই রাখবে। ছোট্ট করে উত্তর রয়েছে, তোমাদের বইয়ে যেমন আছে তেমনটাই পড়ো, কোনো কিছু এক্সট্রা পড়তে হবে না। এরপরে যেটা রইল, দেখো লেখা রয়েছে নিজে টিকা লেখো বিদ্যাপতি। বিদ্যাপতি সম্পর্কে আমরা ওই কবি পরিচিতটুকু দিয়ে দিলেই হয়, কিন্তু বিদ্যাপতি টিকা পরীক্ষায় কোনোদিন এসেছে বলে আমার জানা নেই, সুতরাং বিদ্যাপতি টিকাটা not so important. এরপরে আমরা দেখব শূন্যস্থান পূর্ণ করো। শূন্যস্থান পূর্ণ করো, এগুলো যেহেতু বইয়ের মধ্যেই তোমরা খুঁজে পেয়ে যাবে, যার জন্য আমি এর আগের ভিডিওতে আলোচনা করিনি। দেখো তাও বলছি, তাতল সৈকত বাড়ি বিন্দু সম। তারপর এটা রইল মাধব ভাম পরিণাম নিরাশা। তারপরটা তুহু জগতারণ দীন দয়াময়। এবং তারপরের প্রশ্ন, ঘয়ের প্রশ্নটা দেখো, আধ জনম হাম নিন্দে গুঙাইলু। তারপরে উঙর প্রশ্ন রয়েছে, রমণী রসরঙ্গে মাতলু, নিধুবনে রমণী রসরঙ্গে মাতলু। এরপরের যেটা রয়েছে পাঠ অনুসরণে শুদ্ধ করে লেখো। তোমরা কবিতার লাইনগুলো দেখলেই বুঝতে পারবে। সুতমিত রমণী সমাজে, এখানে দেওয়া রয়েছে পুরুষ সমাজে, আমাদের করতে হবে সুতমিত রমণী সমাজে। তারপর এটা রয়েছে তুহু জগন্নাথ দীনদয়াময়, কিন্তু আমাদের কবিতার লাইন আমরা দেখলে দেখতে পাবো এখানে জগন্নাথ লেখা নেই, রয়েছে তুহু জগতারণ দীনদয়াময়। তারপর জরা শিশু এতদিন গেলা, না আমাদের বইয়ে রয়েছে জরা শিশু কতদিন গেলা।
তারপরে দেখব তোহে পুজিব কোন বেলা, ঠিক তাই নয়, আমাদের কবিতায় রয়েছে তোহে ভজিব কোন বেলা। এর পরের প্রশ্ন দুইয়ের ভাগে যেটা রয়েছে, অতি সংক্ষিপ্ত উত্তর দাও, প্রার্থনা কবিতাটির কবি কে? দেখো প্রশ্নের মধ্যে প্রার্থনা কথাটা কোটেশনে রয়েছে, যেহেতু প্রশ্নের মধ্যে প্রার্থনা কথাটা কোটেশনে রয়েছে, আমরা যখন উত্তর লিখব অবশ্যই আমরা পূর্ণ বাক্যে উত্তর লিখব, শুধু উত্তর লিখে দেবে না। যদি কেউ শুধু উত্তর লিখে দেয় নাম্বার পাবে, পাবে না তা নয়, কিন্তু টিচারের তোমার প্রতি একটা ইমপ্রেশন খারাপ আসবে যে ছেলেটা বা মেয়েটা খুব একটা ভালো জানে না। তোমাকে যেটা করতে হবে, প্রার্থনা কথাটাকে কোট করে লিখতে হবে প্রার্থনা কবিতার কবি বিদ্যাপতি। এর পরের প্রশ্ন, কবি কাকে ভুলেছিলেন বলে অনুতাপ করেছেন? কবি জগদেশ্বর বা পরমেশ্বরকে ভুলেছিলেন বলে অনুতাপ করেছেন। পরের প্রশ্ন দেখো, বিষয়াশা কোন শব্দের অন্তর্গত? বিষয়াশা যেহেতু এখানে কোট করা আছে, তোমরাও কোট করবে, বিষয়াশা ব্রজবুলি শব্দের অন্তর্গত। এরপরের প্রশ্ন, নিন্দে শব্দের অর্থ কী? আবার নিন্দে কথা কোট আছে, তোমরা কোট করবে, নিন্দে শব্দের অর্থ নিদ্রায়। এরপর রয়েছে বিদ্যাপতি প্রকৃতপক্ষে কোথাকার কবি? বিদ্যাপতি প্রকৃতপক্ষে মিথিলার কবি। এই প্রশ্নগুলো যথেষ্ট সহজ এবং তোমরা দেখো একটু একটু মনোযোগ দিয়ে পড়লেই বাংলায় অনেক নাম্বার পাবে, অনেক অনেক নাম্বার পাবে। এত নাম্বার বাংলাতে পাওয়া যায় আমি নিজেও ভাবিনি, আমি নিজেও মাধ্যমিকে 80 পেয়েছি, আমিও 90 পাইনি। যদিও আমাদের এখানে তখন বাংলায় দুটো পেপার ছিল, আমি তো 2005-এ মাধ্যমিক দিয়েছি, দেখো কত বছর আগে। তো আমিও নিজেও এত নাম্বার পাইনি, আমি যদিও ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট। তো তোমরা এত এত নাম্বার পাচ্ছ, আমার দেখেই খুব ভালো লাগছে। এরপরে যেটা 3-4টি বাক্যে উত্তর দাও, রচনাধর্মী প্রশ্নের উত্তর লেখো। দেখো 3-4টি বাক্যে যেটা উত্তর দাও সেগুলো আমার আগের ভিডিওটাতে দেওয়া আছে, আমি লিঙ্ক দিয়ে দিয়েছি এবং ভিডিওর শেষে আবার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নাও এবং অবশ্যই একটা কমেন্ট করে যাবে যে তোমাদের কেমন লাগলো। এরপরে রইল রচনাধর্মী প্রশ্নের উত্তর। তো রচনাধর্মী প্রশ্নের জন্য মানে এই চ্যাপ্টার থেকে প্রশ্ন যেভাবেই আসুক না কেন, 4 নাম্বারের বা 5 নাম্বারের যে প্রশ্নটাই আসুক না কেন তোমরা এই উত্তরটাই দেবে। খেয়াল রাখবে এই উত্তর, মামা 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 পড়ে, হ্যাঁ, প্রার্থনা কবিতা থেকে যেই প্রশ্নটাই আসুক না কেন তোমরা অবশ্যই অবশ্যই এই উত্তরটাই লিখে দেবে। আগের ভিডিওতে দেওয়া আছে, লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেই লিঙ্কে গিয়ে ক্লিক করে দেখে নাও। এই উত্তরটাই দেবে যেভাবেই প্রশ্ন আসুক না কেন, প্রশ্নের মান যদি 4 থাকে যেভাবেই আসুক না কেন তোমরা এই উত্তরটাই লিখবে। আশা করি তোমরা ভালো একটা নাম্বার পাবে। এরপরে যেটা রইল নিহিতার্থ লেখো। নিহিতার্থ লেখো প্রশ্নের উত্তর আমি দিইনি, তো আজ আমি আর এই ভিডিওটা বড় করছি না, আমার এডিট করতেও সমস্যা হয়। আমি এর পরের ভিডিওতে তোমাদেরকে নিহিতার্থগুলো অবশ্যই লিখে দেবো, কারণ পরীক্ষায় নিহিতার্থ লেখো আসে।
তো ফ্রেন্ডস, আজ এখানেই শেষ করছি। আর হায়ার সেকেন্ডারি ক্লাসের কথা তোমরা যারা বলেছো, হায়ার সেকেন্ডারি ক্লাস স্যার অনেকগুলো ক্লাসই করে দিয়েছে, স্যার সময় পান না। আমি বলেছি আমি চেষ্টা করব করে দেওয়ার। তো স্যারের কাছে বইগুলো রয়েছে, স্যার আমাকে বইগুলো এনে দিলে আমি পরের সপ্তাহ থেকে হায়ার সেকেন্ডারি ক্লাসগুলো করার চেষ্টা করব। আর যেহেতু বাচ্চা আমার যথেষ্ট ছোটো, আমি মোটে মানে আমি সময় পাই, কিন্তু ফোন নিয়ে সময় কাটানোর মতো সময় পাই না, কারণ আমাকে সবসময় ফোনটা লুকিয়ে রাখতে হয়। তো কাইন্ডলি তোমরা আমাকে খারাপ ভাববে না, আর ভিডিওগুলো তোমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে, কারণ ভিউজ না আসলে এমনিতেও নিজের কাছেও ভালো লাগে না ভিডিও বানাতে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো তোমরা যত শেয়ার করবে তত ভিউজ বাড়বে এবং হচ্ছে কি যে আমার নিজেরও ভালো লাগবে, উৎসাহ পাবো। তো আশা করব তোমরা ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার করবে। ধন্যবাদ।